Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে সকালের নাস্তার জন্য এখানে আমি ডিম পরোটা বানাবো। একদম অল্প ডিম দিয়ে পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। প্রথমেই আমি 2 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো নুন আর 4 টেবিল চামচ সাদা তেল। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এতটাই মিক্স করতে হবে যেন ময়দার সঙ্গে তেল আর নুন ভালো করে মিক্স হয়ে যায়। তারপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এতে একটু একটু করে পানি দিয়ে ভালো করে ময়দার ডোটা বানিয়ে নেব। এমনটাই ডো বানাতে হবে, খুব শক্তও না, খুব নরমও না। এইভাবে আমি বানিয়ে নিলাম। তারপরে এ থেকে ছোট ছোট করে একটু একটু লেচি কেটে নেব। ছোট ছোট বলতে বেশি ছোট না, মিডিয়াম মতো। তোমরা তোমাদের পরিমাণ মতো লেচিটা কেটে নিতে পারো। তারপরে এখানে একটু পরিমাণ শুকনো ময়দা বেশি করেই নিয়ে নিচ্ছি, আর এখানে একটা লেচি নিয়ে এই ময়দার উপরে কোট করে নিচ্ছি। খুব ভালো করে ময়দার সঙ্গে কোট করে নেওয়ার পর তারপরে লেচিটাকে একটা পরোটা আকারে বেলে নেব। বেশি পাতলাও হবে না আর বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজের মতো বেলে নেব। এখানে একটা বেলা হয়ে গেছে, আবার এখানে আরেকটু ময়দা আছে, ওগুলো নিয়ে আরও সবগুলোকে বেলে নেব। এখানে সবগুলো আমার বেলা হয়ে গেছে। এখানে একটা আমি বাসন নিয়েছি, এটা বড় সাইজেরই বাসন নিতে হবে। তারপরে আমি দুটো ডিম এতে বাসনটার উপরে ভেঙে দিচ্ছি। তারপরে এতে স্বাদ মতো একটু নুন দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা সকালের নাস্তা বা সন্ধ্যের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও করে দিতে পারো। এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। এই রেসিপিটা কিন্তু অল্প ডিম দিয়ে অনেক কটা পরোটা করা যাবে। তো আমি এখানে দুটো ডিম দিয়ে 8টা পরোটা করব। তো কিভাবে করব তোমরা কিন্তু দেখে নাও। এখানে আমি চুলাতে একটা লোহার চাটু বসিয়ে নিয়েছি। বন্ধুরা জানো তো, এই চাটু দিয়েই এই পরোটাটা বেশ ভালো হবে, তার জন্য আমি এই চাটু দিয়েই করছি। তারপরে একটা পরোটা নিয়ে এরকম ডিমের উপরে দিয়ে এদিক ওদিক করে আমি ডিমটাকে পরোটার উপরে কোট করে নিলাম।
প্রথমে চাটুর উপরে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করেও নিয়েছি। তারপরে এইভাবে আস্তে করে আমি এই পরোটাটাকে চাটুর উপরে দিয়ে দিলাম। একদম আস্তে করে দিতে হবে, নালে এখানে যে তেলটা আছে ছিটকে গায়ে পড়তে পারে, কারণ তেলটা একটু বেশিই দিতে হবে। এবারে এক পাশে হয়ে গেলে আর এক পাশে দুদিকে ভালো করে যেরকম পরোটা ভাজে ওইভাবে ভেজে নিতে হবে। দেখো এখানে আমার একটা করা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এইভাবে সবগুলো করে নেব। এখানে আমার সবগুলো পরোটা করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু দুটো ডিম দিয়ে 8টা পরোটা করেছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এখানে হয়ে গেছে। সবাইকে এবারে খাবারটা দিয়েও দিই। সকালের নাস্তা করার পর এবারে আমি রুমগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, বাড়িতে বাচ্চা থাকলে যতই রুম পরিষ্কার করা হোক তবুও কিন্তু রুম পরিষ্কার থাকে না। এদিকে বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝাড়া হয়ে গেছে। এবারে ডাইনিং টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমি রুমের মধ্যেই ডাইনিং টেবিল রেখে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে ডাইনিং রুমে না রেখে রুমের মধ্যে কেন ডাইনিং টেবিল রাখা হয়েছে, কারণ প্রচণ্ড গরম পড়েছিল, তার জন্য কেউ কিন্তু ওই ডাইনিং রুমে খেতে চাইছিল না। আর ডাইনিং রুমেতে এসি ছিল না, তাই রুমের মধ্যে এসি আছে, আর আমাদের রুমটা বেশ বড়, তাই এক সাইডে ডাইনিং টেবিলটা রেখে দিয়েছি। চলো ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এবারে রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। এখানে আমি মাংসটা চাপ করব, তার জন্য আগে থাকতে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে মশলা দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে পেঁয়াজ বড় বড় করে কাটা ছিল দিয়েছি, আর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আম ছিল বন্ধুরা, আমটা কিন্তু কাঁচা আম, পাকা আম না, এই আমটা ছিল পেকে গিয়েছে। আর ভাবছি আমটা একটু চাট বানিয়ে নিই। তো চাট বানানোর জন্য এখানে আমি ছোট ছোট করে কেটে এখানে একটু দিয়ে দিয়েছি জিরে মরিচ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু বিট নুন, সাদা নুন, আর দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। ভাত খাবার পরে আমার কিন্তু এরকম কোনো একটা চাট খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে ভাত খাওয়ার পরে এরকম চাট খেতে পছন্দ করো আমাকে প্লিজ কমেন্টে জানাও। আর এখানে মাংসর চাপটাও হয়ে গেছে, রান্না কমপ্লিট। চলো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তোমাদের একটা জিনিস দেখাই, এটা দেখো মেয়ে স্কুল থেকে পেয়েছে। আর এটা স্কুলে ওদের মানে পোয়েম কম্পিটিশান ছিল, তার জন্য ও কিন্তু পোয়েমে ফার্স্ট হয়েছে। এখানে হিন্দি পোয়েম বলেছিল, হিন্দি পোয়েমে ও ফার্স্ট হয়েছে।
ওর এখানে একটা সার্টিফিকেটও দিয়ে দিয়েছি, আর একটা ওই সিম্পল মতো পেন্সিল বক্স দিয়েছে, এর ভিতরে একটা পেন্সিল আছে। ওদের স্কুলে এখন অনেক কিছুই কম্পিটিশান চলছে। প্রথমে বাংলা কম্পিটিশান হয়েছে, মানে বাংলা আবৃত্তির কম্পিটিশান হয়েছে, আর আজকে হয়েছে হিন্দি আবৃত্তি। ও কিন্তু হিন্দি ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ না, ওর বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। আর ওর শরীর অসুস্থ থাকার কারণে বাংলা যখন কম্পিটিশান হয়েছে ও যেতে পারেনি, তার জন্যই হিন্দিতে ও পার্টিসিপেট নিয়েছিল, ও কিন্তু ফার্স্ট হয়েছে। এখনও ইংলিশ পোয়েম বাকি আছে, আর এই 14 তারিখে আছে ড্রয়িং কম্পিটিশান। এবারে ও ওতেও পার্টিসিপেট নিয়েছে, আর ওগুলোতে কি হয় না হয় তোমাদের দেখিয়েও দেবো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.